ফের ডুয়ার্সে হাতির হানায় মৃত্যু হল একজনের। মৃতের নাম আকাশ খেরিয়া, বয়স পঁয়ত্রিশ। তিনি ডুয়ার্সের মাটিয়ারি ব্লকের আইভিল চা বাগানের বাইলা লাইন এলাকার বাসিন্দা ছিলেন। জানা গেছে, মঙ্গলবার বিকেলে আকাশ খেরিয়া আইভিল চা বাগানের বাদরি খোলা এলাকায় স্নান করতে যায়। এদিকে সে সময় ওই এলাকার একটি ঝোপের মধ্যে একটি বড় দাতাল হাতি আশ্রয় নিয়েছিল। আচমকা হাতিটি যুবককে ধরে পিষে দেয়। ঘটনাস্থলে আকাশের মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে মেটেলি থানার পুলিশ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা রাতে ওই এলাকায় গিয়ে দেহটি উদ্ধার করে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে রাতে হাসপাতালে যান জেলা পরিষদের সদস্য তথা তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী স্নোমিতা কালান্দি। মৃতের পরিবার যাতে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পায় সেই বিষয়ে বন দপ্তরের সাথে কথা বলার আশ্বাস দেন তিনি। বুধবার দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। উল্লেখ্য, রবিবার ভোরে দুটি হাতি শালবাড়ি মোড় সংলগ্ন খাড়িয়ার বন্দর এলাকায় দাপিয়ে বেড়ায়। ওই দিন ওই এলাকার এক তরুণী হাতিকে দেখিয়ে অসুস্থ হয়ে পড়ে এবং পরে তরুণীর মৃত্যু হয়। ওই হাতি দুটির মধ্যে একটি হাতি আইভিল চা বাগানের এই ঝোপের মধ্যে এসে আশ্রয় নিয়েছে বলে স্থানীয় বাসিন্দাদের অনুমান।
হ্যাঁ, আজকে আমরা সবাই জানেন আপনারা যে আমরা এসআইআর এর কাজে অত্যন্ত ব্যস্ত এবং আজকে আমরা পুরো টিম আইবিল চা বাগানে এসআইআর এর কাজের জন্যই গিয়েছিলাম এবং সন্ধ্যা বিকালে মোটামুটি চারটা সাড়ে চারটা নাগাদ ঘটনা শুনতে পারলাম। সন্ধ্যার দিকে আইবিল চা বাগানের বায়লা লাইনে একজন একটা যুবক, তিরিশ থেকে বত্রিশ বছর বয়স, নাম হচ্ছে।